চাঁদপুর জেনারেল হাসপাতালে ভুল চিকিৎসায় নবজাতকের মৃত্যু। হাসপাতালের অবহেলায় প্রাণ গেল নবজাতকের। চাঁদপুর শহরের তালতলা এলাকার জেনারেল হাসপাতালে ঘটেছে এক হৃদয় বিদারক ঘটনা। ভুল চিকিৎসার অভিযোগে মাত্র জন্ম নেওয়া একটি নবজাতক চিরতরে হারিয়ে গেছে পৃথিবী থেকে। ঘটনা শুরু হয় 9 সেপ্টেম্বর। হাইমচর উত্তর আলগি ইউনিয়নের বাসিন্দা ফারুক জমাদারের স্ত্রী উম্মে জান্নাত চৈতি চাঁদপুর জেনারেল হাসপাতালে ভর্তি হন সিজারের জন্য। অপারেশন শেষে মা ও শিশু দুজনেই সুস্থ ছিলেন। ডাক্তারদের নির্দেশে মা ও শিশুকে স্থানান্তর করা হয় 602 নম্বর কেবিনে। সেখানে শিশুটিকে দেখেন ডাক্তার মাহবুব আলী। তিনি ঔষধ ও স্যালাইনের প্রেসক্রিপশন দেন। শুরু হয় চিকিৎসা, কিন্তু স্যালাইন দেওয়ার কিছুক্ষণের মধ্যেই শিশুটি অস্বাভাবিকভাবে ঘুমিয়ে পড়ে। আতঙ্কিত স্বজনরা বারবার দায়িত্বপ্রাপ্ত ডাক্তারের কাছে যান, কিন্তু প্রতিবারই তাদের বলা হয় শিশুটি ভালো আছে। অথচ পরিবারের দাবি, ডাক্তার শুধু অবহেলা করেননি, বরং খারাপ ব্যবহারও করেছেন। শিশুর নানি সাজেদা বেগম হাসপাতাল কর্তৃপক্ষকে অনুরোধ করেন অবস্থা খারাপ হলে যেন অন্যত্র নেওয়ার অনুমতি দেওয়া হয়, কিন্তু জবাবে তারা বলেন কোনো সমস্যা নেই, শিশুটি সুস্থ। অথচ অল্প কিছুক্ষণ পরেই শিশুটি শেষ নিঃশ্বাস ত্যাগ করে। হাসপাতালে শুরু হয় কান্না আর শোকের মাতম। মা উম্মে জান্নাত প্রায় পাগল প্রায় অবস্থায় ভেঙে পড়েন। রাত গভীরেই খবর পেয়ে চাঁদপুর মডেল থানা পুলিশ আসে হাসপাতালে, কিন্তু পরিবারের অভিযোগ, কর্তৃপক্ষ স্থানীয় এক রাজনৈতিক নেতার প্রভাব খাটিয়ে পরিবারকে ভয়ভীতি দেখিয়ে হাসপাতাল থেকে বের করে দেয়। এমন মৃত্যুর অভিযোগ এটাই প্রথম নয়, আগেও এই হাসপাতালে রোগী হারানোর ঘটনা ঘটেছে বলে জানা গেছে। আর এবার নবজাতকের মৃত্যুর সেই দীর্ঘ প্রশ্নের সারিতে নতুন সংযোজন, হাসপাতালের রোগীরা আসলে কতটা নিরাপদ?
9 তারিখ রাত্রে 10টা বাজে, 10:30টায় না ভর্তি করাইছি। ভর্তি করার পরে 11টা বাজে সিজার হয়েছে। সিজার হয়েছে আর এরা কইছে মাশাআল্লাহ বাচ্চা অল্প হইলে ওজন, কিন্তু ইয়া, ওই সুস্থ ভালো। আনছে এর বাচ্চা দুধ টানাইছে, দুধ খাইছে, রয়েছে। কালকের দিন রয়েছে। কালকে রাত্রে, এই রাতের আগের রাইতে বাচ্চা সারা রাত কানছে, দুধ মুখে লয় না। আমি সকালে রাউন্ডের ডাক্তার আইছে আর আমি কইলাম, স্যার, আঙ্গো বাবু তো রাত্রে দুধ টানে না, এমন এমন খালি চিৎকার দিচ্ছে, ঘুম যায় না। তো ডাক্তারের মুখ হাত দিয়ে কয়, এই যে বাচ্চা দুধ খাইতে। আমি, স্যার, এমনই ডাক্তার, কিন্তু দুধ টানে না। টানে গো কথা কি বিশ্বাস হয় না স্যার, কি সুন্দর দুধ খাইতে। আমি কি এমনই হাত দিলে করে, কিন্তু দুধ টানতে আসে না বাচ্চা কেন? তো ডাক্তারে কইছে আবার রিটার্ন এই স্যালাইন দিছে, চলতো। স্যালাইনের পরে তো বাচ্চা যাই কানছে টানছে, একটু দুধ মুখে লইছে, হ্যাঁ, ওরা আর বাচ্চা ইয়া করে না, ঘুমও যায় আর চোখ মেলে না। আমি আবার ডিউটি ইয়া করে ডাকছি সিস্টার, কয়েকবার সিস্টারের কথারে গেছি, হ্যাঁ, আইয়া কয় ঠিক আছে বাবু, সমস্যা নাই। হ্যাঁ, আমি গেছি আবার 6টা বাজে নিচে গেছি, গিয়ে কাউন্টারে বললাম যে আমার বাচ্চাটা এরকম, ডাক্তার এটা অ্যালাউ নেয় না, কেন বাচ্চা ঘুমায়, ঘুমায়, বাচ্চা দুধ ময় না। কয়, রাউন্ড ডাক্তার যাইব, গেলে হে ডাক্তার দেয় না। আমি কেমনে আলগা কোনো মেডিসিন ভালো ডাক্তার আছে নি? কইছে না এখন নাই, সকালে মাহবুব স্যার আইব। আপনি রাউন্ডের ডাক্তারের কাছে যান, গেলে রাউন্ডের ডাক্তারে যা দেখে বলে সাজেশন দেয়, বড় ডাক্তারের আবার জানাইবে এই অনুপাতে। ডাক্তার আইলো আর আমি কইলাম, স্যার, আমার তো বাবু দুধ খায় না, বাবু এমন এমন করে।
সমস্যা নাই, এই যে দুধ খায়, এক আঙ্গুল মুখে দিয়া কয়, এই যে দুধ খায় বাবু। আমি কিছু না, এমনই স্যার দুধ খায় না। কিছুক্ষণ আগে বাবুটা রাখি দিয়ে কালো হইয়া গেল কি আর? কয়, আনে চোখের সমস্যা আছে মনে হয়, আপনি সিস্টার করে ডাক দিয়ে দেখুন কালো হইয়া যায়। আমি কি, ডাক্তার, আমি কি চোখের সে সমস্যা, এটা কি বলেন? অত দুধ খায় না, একটু ঠান্ডার কোনো সমস্যা আছে না, এটা দেখেন। কয় না, ব্যাক সাজেশন চলতে আছে। যারা রইলো, বাচ্চাটা কিছুক্ষণের পরে নীল হইয়া গেল। এতগুলি নীল যায়, আমি আবার দৌড়িয়া সিস্টার ঘরের ধারে গেলাম। সিস্টারটা দৌড়িয়া আইলো, আওয়ার সাথে সাথে সিস্টার আইয়া ইয়া দিল, অক্সিজেনটা দিল। অক্সিজেনটা দিছে আর রকম ভালো না, আবার আমি নিচে দৌড়িয়া গেছি সিস্টারের ধারে। গিয়া কইলাম, দেখেন আমার বাচ্চাটা তো ইয়ে হইয়া গেছে, নীল হইয়া যাইতে আছে, আপনারা ডাক্তারের ধারে একটু জানান। এরা আবার ফাইলে নিচে গেছে, নিচে গেছে আর আমি আইয়া দেখি আমার নাতি দুনিয়া ত্যাগ করছে। আমার চোখ ভালা না, হেরা বলে, আমি চোখে দেই না। আমি বলতে আছি, কাল যা 2 দিন ধরে আমি এগারো ঘুরে এগারো কইতে আছি যে বাচ্চা দুধ খায় না, এরা কয় স্যালাইন যায়, স্যালাইনের দ্বারাই তো খানা যাইতে আছে, দুধ না খাইলে এত সমস্যা নেই।